আজকে তরকারি রান্না করব কুমড়ো বড়ি দিয়ে। তো কুমড়ো বড়ির তরকারিটা রান্না করার জন্য প্রথমে আমি একটা মশলা বেটে নেব। আর এই মশলায় আমি ইউজ করেছি আদা, রসুন, জিরা, পেঁয়াজ, কাঁচামরিচ। তো এগুলো একেবারে মিহি করব না, একটু আস্ত আস্ত থাকবে। তো এগুলো বাটা হয়ে গেলে যে পাতিলে তরকারিটা রান্না করব সেই পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে আগে কুমড়ো বড়িগুলো হালকা ভেজে নেব। এতে করে কুমড়ো বড়িগুলো ভাঙবে না। তো এ পর্যায়ে আমি কুমড়ো বড়িগুলো একটু লাল লাল করেই ভেজে নেব আর এটা পানিতে ভিজিয়ে রাখবো। তো একই তেলে আমি পেঁয়াজটা ভেজে নেব, সাথে ভেজে নেব বাটা মশলাটা। তো ভাজতে থাকবো যে পর্যন্ত না কাঁচা গন্ধটা চলে যায়। তো এ পর্যায়ে অল্প পরিমাণে পানি দিয়ে এখানে দিয়ে দিব হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এখানে অ্যাড করব আগে থেকে কেটে রাখা তরকারিগুলো। তো এখানে আমি নিয়েছি ফুলকপি, আলু, বেগুন আর দিয়েছি গাজর। তো এই সবজিগুলো দিয়ে কুমড়ো বড়ি রান্না করলে কিন্তু অসাধারণ লাগে। তো এ পর্যায়ে আমি তরকারিটা ভালো করে কষিয়ে নেব। আর কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব রুই মাছ, আগে থেকে আমি হালকা ভেজে রেখেছি। আর এই কুমড়ো বড়ি দিয়ে যে কোনো মাছই ভালো লাগে। তো এ পর্যায়ে পরিমাণ মতো পানি দিয়ে যখন বলক চলে আসবে আর পানিটা যখন একটু শুকিয়ে আসবে তখনই দিয়ে দিব এখানে কুমড়ো বড়িটা। তো এই কুমড়ো বড়িটা দেওয়ার পর 2-3 মিনিট ঢেকে রান্না করার পর যখন হয়ে যাবে, তো নামানোর আগে আমি এখানে ধনিয়া পাতাটা অ্যাড করব। আর ধনিয়া পাতাটা কিন্তু মাস্ট বি। আর ধনিয়া পাতা দিলে যে কোনো তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো দেখুন, এই ধনিয়া পাতাটা দেওয়ার পর আমি এখানে আরও 1-2 মিনিট জাল করে নেব ঢেকে। তো অলমোস্ট তরকারিটা কিন্তু ডান। দেখুন কালারটা দেখতেই কতটা সুন্দর লাগছে। আর এই তরকারিটা খেতে তো ভীষণ মজা হয়েছে। ভিউয়ার্স, আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিতেও ভুলবেন না। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।